পেশ করার জন্য সহকারী ছাত্র ফোরামের পক্ষ থেকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।
ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال হইতো না। যে নবী না হইলে তুইও হইতি না। আজকে দেখ সেই নবীর কি অবস্থা। তোদের এই শক্ত পাহাড়টাকে নরম কইরা দে না, নবীজিকে একটু শোয়াই। পাহাড়টা সঙ্গে সঙ্গে তুলার মতো নরম হইয়া গেল। একটা পাহাড় হইয়া নবী চিনল, আর আমরা উম্মত হইয়া নবী চিনলাম না। নবীজিকে শোয়ানোর পর জিব্রাইল নবীজির মাথার সামনে বইসা হুজুর হুজুর কইয়া ডাকে, নবীজির জ্ঞান ফিরে না। অনেকক্ষণ ডাকাডাকির পর নবীজির যখন জ্ঞান ফিরছে, দুইটা চোখ মুবারক যখন খুলছে, নবীজি বসার চেষ্টা করে, শরীর দুর্বল, নবী বসতে পারে না। বহু চেষ্টা করার পর যখন উঠতে পারে না, শেষে জিব্রাইল নবীজিকে শুয়ে শুয়ে কথা বলতে বলেন। নবীজি বলেন যে, জিব্রাইল রে, আমার সাহাবীরা কই? জিব্রাইল বলেন, আপনার সাহাবীরা তো যুদ্ধ করতেছে, আপনি যুদ্ধের ময়দানে বেহুশ হয়ে পড়ে রয়েছিলেন, আমি জিব্রাইল আপনাকে উঠাইয়া পাহাড়ের উপর নিয়ে এসেছি। আপনি দেখেন, আপনার দুইটা দাঁত শহীদ হইয়া গেছে, মাথাটা ফাইটা মাথা দিয়ে রক্ত বাহির হইতাছে।
জিব্রাইল বলেন, হুজুর, আপনার দাঁত ভাঙ্গার ব্যথা কেমন, মাথা ফাটার ব্যথা কেমন, আমার কাছে বলেন, আমি জিব্রাইল আল্লাহর দরবারে তুলে ধরব। নবীজি এতক্ষণ দাঁত ভাঙ্গার ব্যথায় কান্দে নাই, মাথা ফাটার যন্ত্রণায় কান্দে নাই, কিন্তু জিব্রাইলের এই কথাটা শুইনা সঙ্গে সঙ্গে দুইটা চোখের পানি ঝরঝর করে ছেড়ে দিয়ে বলেন, জিব্রাইল রে, দাঁত ভাঙ্গার ব্যথা কেমন জিগাইলি, মাথা ফাটার ব্যথা কেমন জিগাইলি, আমার এতিম গুনাহগার গরিব উম্মতের ব্যথা কেমন জিগাইলি না। নবীজি কতই না আঘাত পেয়েছে, এত কষ্টের মাঝখানেও নবীজি নিজের কথা চিন্তা না কইরা উম্মতের কথা চিন্তা করছে। আমরা সকলে নবীজিকে ভালোবাসতে রাজি আছি না? আমি আমার কথা এই জায়গায় শেষ করছি।